আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়িয়ে আছি সৌদি আরবের রাজধানী রিয়াদের 18 নম্বর সুলাই এলাকা। সুলাই এলাকায় বাসা থেকে বের হয়েছি, এখন গাড়ির জন্য অপেক্ষা করছি। দুঃখের বিষয়, পর্যন্ত মরুভূমির ভিতর দিয়ে হাঁটতেছি, কোনো ট্যাক্সির দেখা মিলল না এখনো। রৌদ্র আর রৌদ্র, আর কি করব, এত রৌদ্রের মধ্যে হাঁটা। বিকাল 4টার উপরে বাজে, পরেও গাড়ি পাচ্ছি না। আল্লাহ কারিম, চলতে থাকি। পিচ ঢালাই গরমের মধ্যে, তাপমাত্রা আজকে 45 ডিগ্রি সেলসিয়াস, লোকাল আবহাওয়া অফিস অনুযায়ী, সৌদি আরবের রাজধানী রিয়াদ আবহাওয়া অফিস সূত্র। চারদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। নতুন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া কাজ চলতেছে। জায়গার নাম হল 12 বিলা, আল খারিজ রোড, রিয়াদ ডিস্ট্রিক্ট। এই সব এলাকার এক একটি থানা আমাদের বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টের সমান থানার এরিয়া। এক একটা জেলা ঢাকা বিভাগ কিংবা চট্টগ্রাম বিভাগের চাইতেও বড়। রিয়াদ এত বড়, মানে আমাদের ঢাকা বিভাগে, ঢাকা বা রাজশাহী যে কোনো দুইটা বিভাগ একসাথে করলে তার চেয়েও বড় হবে। যাক, আল্লাহ ভরসা। রাস্তা দিয়ে হাঁটতেছি, আপনারাও দেখতে থাকুন মরুভূমি এবং মরুভূমির মাঝে ইন্ডাস্ট্রি হচ্ছে এবং হাজার হাজার বাঙালির কর্মসংস্থান হচ্ছে। যদিও সৌদি আরবে বর্তমানে সিটারি বাটপারি চলে, ঘুষ দুর্নীতিও চলে। একজন বাঙালিকে আরেকজন বাঙালি কোথাও কাজে নিয়ে দিবে, তাকে একটা কাজ ধরে দিবে, সেখানে তারা দালালি করছে। এইসব দালালি এখন ইয়েমেনি, মিশরি, পাকিস্তানি, ইন্ডিয়া সবাইকে শিখিয়ে দিচ্ছে। সবাই এখন কোথাও একজনকে কাজের ব্যবস্থা করে তার কাছ থেকে 200, 500, 1000 টাকা ঘুষ নেয়। এ হলো বর্তমান সৌদি আরবের অবস্থা।
যে প্লটের মধ্যে সীমানা পিলার গাড়া আছে, এগুলা সব সরকার থেকে বরাদ্দ নিয়ে গেছে লোকাল আরবিরা। এখন তারা বিভিন্ন মিল ফ্যাক্টরি করবে। যে পরে দেখছেন বিভিন্ন বিল্লা, পিলার উপর সাদা সাদা পানির ট্যাঙ্ক, এগুলোতে বিভিন্ন কর্মচারীরা থাকে, শ্রমিকরা থাকে। লেবার রোদের মধ্যে হাঁটতেছে।